যে আপনার সমস্যার কথা বলে,
বলো, তুমি বলো।
জোরে কথা বলো।
জানুয়ারিতে।
তোমার বয়স কত?
13।
13 বছর। তোমার হলে এখনকার সমস্যা হলো তোমার মাসিকটা একবার শুরু হয়েছে, সহসা আর বন্ধ হতে চাচ্ছে না, এই তো?
জি জি।
মাসিক প্রথম শুরু হয়েছিল কত বছর আগে?
জানুয়ারিতে 31 তারিখ প্রথম হয়েছিল।
মানে এই বছর জানুয়ারিতে, 6 মাস আগে।
জি জি
আর এখন মাসিকটা অনিয়মিতভাবে হচ্ছে, ঠিকমতো একদম মান্থলি যেটা সেটা হচ্ছে না, এবং মাসে একবার শুরু হলে থামে না।
জি জি। হ্যাঁ।
এই কন্ডিশনটাকে আমরা বলি পিউবার্টাল মেনোরেজিয়া। মানে পিউবার্টি আপনার তোমার আস্তে আস্তে বয়প্রাপ্ত হচ্ছে, সেই সময় মাসিক শুরু হলে আর মাসিক থামে না। এটা কিন্তু মানে নর্মাল, এই সময়ের জন্য নর্মাল, কিন্তু এমন নর্মাল না যে রুগী এত বেশি ব্লিডিং হয় যে রুগী দুর্বল হয়ে যাবে, সে তখন চিকিৎসা দিতে হবে। যেমন তোমার এখন হচ্ছে, তোমার বেশি রক্ত যাচ্ছে, আজকে 15 দিন ধরে রক্ত যাচ্ছে, তুমি ভালো হচ্ছে না, এই তো? এখন আমি একটু বলি, এটা নিয়ে কেন টেনশন করবেন না।
জি
আমি তো রক্ত কমানোর ওষুধ আপনাকে দিব, কিন্তু ওইটা হওয়াটা যে স্বাভাবিক সেটা আপনাকে বুঝতে হবে।
জি
একটা বাচ্চা যখন মায়ের পেট থেকে দুনিয়াতে আসে, সে কিন্তু হঠাৎ করে একটা বড় মানুষ হয়ে যায় না বা হাঁটতে পারে না।
জি
ধরেন হাঁটাটাই ধরলাম, তার একটা অ্যাক্টিভিটি ধরলাম, প্রতিটা অ্যাক্টিভিটি আমাদের অর্জন করতে হয়, অনেকদিন বেশ টাইম লাগে। যেমন হাঁটার কথা ধরি, একটা বাচ্চা মায়ের পেটে থেকে প্রথমে শুয়ে থাকে, তারপর সে উপর হয়, তারপর সে বসে, বসার পরে একটু একটু হামাগুড়ি দিয়ে একটু একটু, এরপরে দাঁড়ায়, এরপরে এক পা দুই পা হাঁটে, এরপরে যাচ্ছে নর্মাল হাঁটাটা শিখে। তার মানে এগুলি করতে করতে 8-9 মাস লেগে যাচ্ছে, এবং এগুলি তার ব্রেন দিয়ে কন্ট্রোল হচ্ছে, ব্রেনের মোটর অ্যাক্টিভিটি বলি আমরা। তো ব্রেন দিয়ে কন্ট্রোলে, ব্রেনের কন্ট্রোলটা আসতে তার 8-9 মাস লাগতেছে এটা শিখতে। আল্লাহ আমাদের প্রকৃতিতে দেখা দিচ্ছে যে কোনো কাজ সাডেনলি হয় না, সব কিছু আস্তে আস্তে হয়।
জি
আমাদের যে ডিম্বাশয় থেকে যে প্রত্যেক মাসে ডিম তৈরি হয়, ডিম তৈরি হওয়ার ফলে এখানে ইস্ট্রোজেন প্রজেস্টেরন হরমোন দিয়ে মাসিক তৈরি হয়, এবং ডিমের এটা ডিম আসবে, তারপর মাসিক তৈরি হবে, তারপর যা ডিম থেকে বাচ্চা না হলে কি হবে, মাসিক আকারে এই লেয়ারটা ঝরে পড়বে। তার মানে একটা সাইক্লিক্যাল অর্ডার, প্রথম 15 দিন ডিম বড় হবে, পরের 15 দিন এই লেয়ারটা তৈরি হবে, যদি কনসিভ করে সেটা ধরার জন্য, সেটা রিসিভ করার জন্য। যদি কনসেপ্ট না হয় এটা মাসিক আকারে ঝরে পড়বে। তার মানে এটা নিয়মিতভাবে একটা প্যাটার্ন চলতেই থাকে, চলতেই থাকে। এই যে নিয়মিত প্যাটার্ন চলার জন্য একটা ব্রেনকে ম্যাচিউর হতে হয়। সে প্রথম জীবনে যখন মাসিক হয়, তোমার যেমন আর 6 মাস আগে মাসিক হয়েছে, এত তাড়াতাড়ি ম্যাচিউর হয় না। এই মাসিক মেনার্কের পর অর্থাৎ মাসিক শুরু হওয়ার পরে 3 থেকে 4 বছর লেগে যায় ম্যাচুরিটিতে অর্জন করতে, রেগুলারিটি। যখন ওর এখন 13.5 13 বছর বয়সে হয় নাই, আরও 14, 15, 16 বছরের মধ্যে ইনশাল্লাহ ওর রেগুলার হয়ে যাবে। যদি 16 বছর পরে অনিয়মিত অনেক বেশি রক্ত যায় তখন বেশি অ্যালার্মিং। এখনও যদি তার রক্ত বেশি যায় তাকে সাপোর্ট দিতে পারো, আয়রন ট্যাবলেট দিতে হবে, রক্ত যেন কম যায় সেই ওষুধগুলি দিতে হবে। আমি তাকে টেস্ট করে দেখবো যে তার রক্ত বেশি যাওয়ার কোনো এমন কোনো রোগ আছে যেগুলিতে রক্তক্ষরণ বেশি হয়, এগুলি জেনেটিক রোগ, হিমোফিলিয়া, তারপর তার প্লাটিলেট কম কিনা বা অন্য কোনো রোগ আছে কিনা, সেই টেস্টগুলো আমি সব করবো। কিন্তু সব নর্মাল পাইলাম, সব নর্মাল পাইলেও তার এই ঘটনাটা ঘটতে পারে, সেটাকে আমরা বলি এটা নর্মাল, কারণ এটা মেচুরিটি টাইমে এটা হয়।
জি।
ঠিক আছে, এটা হলো আমার বক্তব্য। আপনি তার মানে মাসিক অনিয়মিত হওয়া মানে সবসময় খারাপ না, এই বয়সের জন্য এটা স্বাভাবিক, তবে আমরা তাকে সাপোর্ট দেব। ঠিক আছে,
ওর বয়স তুলনায় তো মানে এখনো ইয়া হয় নাই,
মানে মাসিক তাড়াতাড়ি হয়ে গেছে,
না দেরি তো হয়েছে, মানে ওজনটাও একটু
ও ওজন 33 কেজি, ওর বয়সের তুলনায় ওজন কম, সেটা খাওয়াবেন আপনি একটি না, ওটা আপনি খাওয়াইলে আস্তে আস্তে ওকে কাউন্সিলিং করে বুঝে খাওয়াইলে ইনশাল্লাহ ওজন বেড়ে যাবে।
খায় না, একদম খায় না,
এটা তো আপনাকে করতে হবে।
খায় না, একদম খায় না।
খায় না, এটা কমন, যাদের খাবার আছে তারা খায় না, যারা খাইতে পারে না তারা খেতে চায়। আমরা ছোটবেলায় ভাই বোন বেশি ছিলাম, যা দিত সামনে কারাকারি করে খেয়ে ফেলতাম। এখন আমাদের বাচ্চা পিছিয়ে পিছিয়ে দৌড়াইতে হয় খাওয়ানোর জন্য, এটা নর্মাল। ঠিক আছে।